গতকাল ছিল পঁচিশে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমাদের জীবনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান অমূল্য। গতকাল প্রায় নানান স্কুলে, নানান প্রতিষ্ঠানে, নানান ক্লাবে রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কবিতা, নাটক করা হয়ে থাকে। এ দিনটি খুব সুন্দর করে পালন করা হয়। ঠিক তেমনই এমন এক সংস্থা নিকন, যা উনিশশো চুরানব্বই সালের পয়লা জানুয়ারি সেই দিন থেকেই নানান রকম কাজের সাথে এই দিনটি সকাল থেকে সুন্দরভাবে পালন করে থাকেন। সকালে প্রভাত ফেরি করে তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের নাচ, গান, নাটক ইত্যাদি করা হয়। এই দিনটি সকলেই সুন্দরভাবে পালন করে থাকেন। বালি থেকে পাপ্পু মুখার্জির রিপোর্ট, JBP news, Jagatballavpur.
নিকন উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে পয়লা জানুয়ারি। তখন থেকেই নিকন বিভিন্ন রকম কাজকর্ম করে চলেছে। নিকন প্রভাত ফেরি শুরু হয়েছে উনিশশো নিরানব্বই সাল থেকে, এটা আমাদের পঁচিশতম বর্ষ। যদিও দু হাজার একুশ সালে যখন করোনার মহামারী ছিল সে বছরটা আমরা অনলাইন অনুষ্ঠান করেছিলাম, সে বছর আমরা বেরোতে পারিনি। এছাড়াও নিকন একটি মেলা করে, নিকন সাংস্কৃতিক মেলা, যেটা বহু বছর হয়েছে কবি শঙ্কর ঘোষের অভিভাবকত্বে। আমাদের সন্দীপ রায় থেকে স্বাগতলক্ষ্মী দাশগুপ্ত বা এরকম গুণী মানুষজনরা আমাদেরকে আশীর্বাদ দিয়ে এসছেন। নির্মলা মিশ্র থেকে শুরু করে আরও যে গুণী মানুষজনরা, তারাও আমাদের সঙ্গে আজীবন ছিলেন, ছিলেন অমর পাল, আরও এরকম গুণী মানুষজন এখনও রয়েছেন।
আর কিছু অনুষ্ঠান কিছু
আমাদের পঁচিশে বৈশাখে যেমন প্রভাত ফেরি হয়, তার পাশাপাশি নিকন সাংস্কৃতিক মেলা হয় প্রতি বছর জানুয়ারি মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে হয়। ওটি এই মেলাটি হতো কবি শঙ্খ ঘোষের অভিভাবকত্বে। প্রত্যেক বছর একটা বিষয়কে বেছে নিয়ে আর তার উপর আমরা বিভিন্ন দিক থেকে আলোকপাত করি। আমাদের শেষ বছরের বিষয় ছিল লোকসংস্কৃতিতে চোখ, তার আগের বছরের বিষয় ছিল লোকসংস্কৃতির ধান, সেটাও আমাদের কুড়িতম বর্ষ পেরিয়েছে। এবছর আমাদের বিশেষ বন্ধু হিসাবে এসেছিলেন রূপম ইসলাম, এর পাশাপাশি স্মরণজিৎ চক্রবর্তী, বিমল চক্রবর্তী, মৌসুমী সাহা, সুপ্রিয় দত্ত, এরাও আমাদের সদস্য হিসাবে আমাদের এই মেলায় উপস্থিত ছিলেন।
আপনার পরিচয়?
আমি মেলার আমি নিক্কনের সম্পাদক পার্থ নাগ কথা।